এত গরমের মাঝে মাত্র কিছুক্ষণ আগে কিছুটা বৃষ্টির ছোঁয়া। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ একটি ডেজার্ট শেয়ার করব। খুবই নরম তুলতুলে একটা মজাদার ডেজার্ট, দুধ ও আম চিনি দিয়ে তৈরি। এটা আমি বাসায় ঈদ স্পেশালে করেছিলাম। তো হ্যাঁ, এই ভিডিওটি ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তো চলুন দেখি আমি খুব সহজ উপায়ে কিভাবে খুব কম সময়ে কম উপকরণ দিয়ে একটা মজাদার ডেজার্ট তৈরি করলাম। আর হ্যাঁ, কি ডেজার্ট তৈরি করেছি? দুইটা হিমসাগর আম, আধা কেজি পরিমাণ গরুর দুধ, এখানে আমি আড়ং দুধটা ব্যবহার করেছি, আর তার সাথে ছিল 1 টেবিল চামচ আগার আগার পাউডার, আর তার সাথে ছিল 0.75 কাপ চিনি, আর তার সাথে ছিল 1 টেবিল চামচ মিল্ক পাউডার। তো এগুলো সব উপকরণ দিয়ে আমি কিভাবে একটা মজাদার আম দুধের পুডিং বানালাম সেটাই আজ শেয়ার করব। তো চলুন। তো বন্ধুরা, যদি আপনাদের হাতে কিছুটা সময় থাকে, চলুন না হয় কিছুটা সময় আমার সাথে। আর হ্যাঁ, এখানে আমি আম দুইটাকে অফ ক্যামেরায় একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডারের জারে এটাকে ভালোভাবে মেশ করে নিয়েছি। তো দেখুন, এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণ পানি মিশিয়ে দিয়েছি। আর এখন আমি 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি আগার আগার পাউডার 1 টেবিল চামচ পরিমাণ। তো এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন আমি এটাকে আড়ঙের ফ্রেশ দুধ 1 টেবিল চামচ দিয়ে দিব। এটা দিলেও চলে, না দিলেও চলে, তো আমার কাছে স্বাদ বাড়াতে এটা দিয়েছি। তো যা হোক বন্ধুরা, দেখুন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। আর হ্যাঁ, না টেনে শেষ পর্যন্ত থাকুন। এই তো সব কিছু দিয়ে ভালোভাবে হুইস্কির সাহায্যে মিশিয়ে নিলাম। আর হ্যাঁ, এখন আমি এটাকে এই যে চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে, কারণ এটা না হলে দলা পাকিয়ে যাবে। আর হ্যাঁ, এটা লো টু মিডিয়াম আঁচে রান্না করতে হবে। তো এটা উতলানো পর্যন্ত এভাবে নাড়তে হবে। তারপরে আঁচটা আবার একটু কমিয়ে দিয়ে 2 মিনিটের মতো রান্না করলেই হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠেছে। তো এখন আমি আর কিছুক্ষণ চুলায় রেখে একটু নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে ফেলবো। এটা কিন্তু হয়ে গিয়েছে। এটা ভালোভাবে ফুটানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই তো এখন আমি এটাকে নামিয়ে একটা প্লেটে আমি ঢেলে নিলাম। এটা আমি ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করব। আর হ্যাঁ, প্লেট ছাড়া বাটি বা ডিশে নিলেও হবে। আমি আসলে ঈদের সময় করা খুব তাড়াহুড়ার ভিতর ছিলাম, যার জন্যে এত আয়োজন করে আমি রেডি করতে পারিনি। তো যা হোক, এখন আমি সেই দুধে আধা কাপেরও কম পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম আর 1 চামচ আগার আগার পাউডার মিশিয়ে দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু মনে রাখতে হবে আগার আগার পাউডার কখনোই যেন আমরা কোনো খাবারে, গরম খাবারে না দেই, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। তো বন্ধুরা এখন দেখেন এটাকে চুলায় বসানোর পরে লো টু মিডিয়াম আছে, এটাকে কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, ফুটানো পর্যন্ত এভাবে নাড়তে হবে। তারপরে আঁচটা একটু কমিয়ে 2 মিনিট 3 মিনিট ফুটিয়ে নিতে পারবো। তো দেখুন এই যে দুধটা কিন্তু ফুটে গিয়েছে। এখন আমি এই চুলার জালটাও কিন্তু একটু কমিয়ে দিয়েছি। এখন এটাকে চুলার পরে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব। দুধটাকে চুলার পরে রেখে এদিকে আমি ফ্রিজ থেকে আমের জেলিটা বের করে নিলাম। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিব। তো দেখতে থাকুন। তো দেখুন এখানে আমের জেলিগুলো কত সুন্দরভাবে জমে গিয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু আগেই ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখা হয়েছিল। তো এই তো দেখুন আমি এখন একটা ডিশ বলে এই আমের টুকরোগুলোকে ঢেলে নিব। তো এখানে কিন্তু আমি একটা কাচের বল ব্যবহার করেছি, এটা আপনারা ইচ্ছা করলে স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন, যে কোনো পাত্রই ব্যবহার করা যাবে। আর একটা কথা, এখানে কিন্তু আমি বন্ধুরা কোনো তেল জাতীয় কিছুই ব্যবহার করিনি। এই তো এইভাবে আমি সব আমের টুকরোগুলো বাটির উপরে ঢেলে দিয়েছি। এখন আমি এই টুকরো আমগুলোর উপরে যে দুধটা জাল করা হয়েছে ওই দুধটা গরম অবস্থায় কিন্তু ঢেলে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা অবস্থায় ঢাললে হবে না, একদম ফুটান্ত গরম অবস্থায় ঢেলে দিতে হবে। তো এই তো আমি সব দুধটা এর উপরে ভালোভাবে গরম অবস্থায় ঢেলে দিয়ে এখন আমি একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
তো দেখুন বন্ধুরা, এভাবে মিশিয়ে দিতে হবে, তাহলে আমের টুকরাগুলো সব জায়গায় ছড়িয়ে যাবে। এভাবে মেশানোর পর আমি এখন কিছু সময় ঠান্ডা করতে রেখে দিলাম। তো নর্মাল টেম্পারেচারে রাখার পর এখন দেখেন কিছু সময় পর এটা কিন্তু জমে গিয়েছে। তো দেখুন কতটা ইয়ামি লাগছে। তো বন্ধুরা, এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার মতো, একটু ঠান্ডা হওয়ার জন্য। তো দেখুন 1 ঘন্টা পর এখন দেখতে কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, এভাবে যদি খুব সহজ উপায়ে ঘরে বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়, এভাবে ঘরে থাকা ডিম দুধ দিয়ে। আর এখন তো আমের সিজন, সবার ঘরেই কম বেশি আম আছে। তো এখন আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে নরম তুলতুলে এবং অনেক মজাদার, অনেক ইয়ামি। তো বন্ধুরা, এটা কাচের বাটি যদিও, তারপরেও এখানে কিন্তু ছুরি না দিলেও চলে, তবুও আমি দেখানোর স্বার্থে একটু বুঝিয়ে দিলাম। এমনিতেই এটা কিন্তু আলগা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা স্টিলের প্লেটে এটাকে ভুট করে ভালোভাবে এটাকে নামিয়ে নিব। তো দেখুন কিভাবে নামানো হচ্ছে। প্লেটটা দিয়ে ঢেকে দিয়ে হাতের উপরে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, কতটা ইয়ামি লাগছে, কতটা ইয়ামি, কতটা সুস্বাদু। হ্যাঁ, অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল বন্ধুরা। এখন দেখে আমার আবারও লোভ হচ্ছে। তো যা হোক, সবাই অনেক পছন্দ করেছে, বাচ্চারা, বাসার মেহমান আসছিল তারাও অনেক পছন্দ করেছে। তো দেখুন কতটা ইয়ামি লাগছে। তো বন্ধুরা, দূরে ও কাছের যে সকল বন্ধুরা দেশে ও দেশের বাইরে থেকে আপনারা সবসময় Lima's Journey পরিবারের সাথে আছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহিত করে থাকেন, তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। আর যারা এখনও পর্যন্ত Lima's Journey পরিবারে যুক্ত হননি, অবশ্যই আপনার একটা সুন্দর মতামত দিয়ে যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। আপনার পরিবারেও আমাকে যাওয়ার সুযোগ করে দিন। তো এই তো বন্ধুরা, এখন কিন্তু আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি সবাইকে পরিবেশন করানোর জন্য। তো দেখুন কতটা ইয়ামি হয়েছে, খেতেও বেশ হয়েছিল। যারা এখনও পর্যন্ত এভাবে আম দুধ দিয়ে এত মজাদার তুলতুলে নরম পুডিং বানাননি, অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। যে সকল বন্ধুরা শুরু থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের পুডিংটি।
Thanks for watching this video Lima's Journey. Allah Hafez.